Metro rail digital বাংলাদেশের উন্নয়নের আরেক নাম ঢাকা মেট্রোরেল। রাজধানী শহর ঢাকায় আরামদায়ক স্বস্তি জার্নি মানেই মেট্রো রেলের জার্নি। খুব স্বল্প সময়ে কোনো রকম ট্রাফিক জ্যামের বিরক্তিকর ঝামেলা ছাড়াই আরামদায়ক যাত্রা মানেই মেট্রো রেলের যাত্রা। Hello viewers, Poxin Travellers YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকে জার্নি করতে যাচ্ছি মেট্রো রেলে। ঢাকা মেট্রো রেলের জার্নিতে আপনাকে স্বাগতম। আমাদের মেট্রো রেলের জার্নিটা শুরু করেছিলাম মিরপুর-১১ মেট্রো রেল স্টেশন থেকে। আমাদের গন্তব্যস্থল ছিল মতিঝিল। এই মুহূর্তে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেট্রো রেল স্টেশনে ওঠার সিঁড়ি। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরেই টিকিট কাউন্টার অ্যারো সাইন দিয়ে দেখানো আছে, সেই বরাবর হাঁটলেই আপনি টিকিট কাউন্টার সামনে দেখতে পাবেন। স্টেশনে প্রবেশের পরেই আপনি টিকিট কাউন্টারে অনেক ভিড় দেখতে পাবেন, যেখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। লাইনে দাঁড়িয়ে অটোমেটিক মেশিনে টাকা প্রবেশ করিয়ে আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন এই অটোমেটিক মেশিন থেকে। সেক্ষেত্রে আপনাকে নিজের লোকেশন এবং গন্তব্যস্থল সিলেক্ট করে কয়জন যাত্রা করতেছেন সেটি উল্লেখ করে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট মেশিনে প্রবেশ করাতে হবে এবং কয়টি টিকিট সিলেক্ট করবেন ঠিক সে কয়টি টিকিটেই আপনি মেশিন থেকে সংগ্রহ করতে পারবেন। অটোমেটিক মেশিনে টিকিট সংগ্রহ করতে সমস্যা হলে আপনি সরাসরি ক্যাশ কাউন্টার থেকে টাকা প্রদানের মাধ্যমে র্যাপিড পাস সংগ্রহ করতে পারবেন। টিকিট কাউন্টারের সামনেই রয়েছে স্বয়ংক্রিয় প্রবেশপথ, যেখানে র্যাপিড পাস বা টিকিটটি পাঞ্চ করলেই গেট খুলে যাবে। আমি আমার র্যাপিড পাসটি স্ক্যান করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশের পর একটু সামনের দিকে হাঁটলেই আপনি হাতের বাম পাশে লিফট দেখতে পাবেন। লিফটের সামনে রয়েছে স্বয়ংক্রিয় সিঁড়ি লিফট। প্রথমে বলি, টিকিট কাউন্টার দ্বিতীয় তলায় এবং স্টেশন হচ্ছে তার উপরে, অর্থাৎ তৃতীয় তলায় স্টেশন। সো ফাইনালি আমরা এখন মেট্রো রেল স্টেশনে। আমাদের সামনে ঢাকা মেট্রো রেল। মেট্রো রেল স্টেশনে 5 মিনিট পর পর একটির পর একটি ট্রেন আসতেই থাকে। ট্রেনের গতি বেশি হওয়ার কারণে যাত্রায় বেশি সময় লাগে না।
হ্যালো গাইস, আমরা আছি মিরপুর-১১ রেল স্টেশনে, মেট্রো রেল স্টেশন। আমাদের যাত্রা হচ্ছে মতিঝিল। আমার সাথে আছে লিও। কিছুক্ষণের ভিতরে আমাদের যাত্রা শুরু হবে, আর মাত্র 2 মিনিট পরেই ট্রেন আসবে।
ফাইনালি আমাদের মেট্রোরেল ট্রেন চলে আসছে। সো আমাদের যাত্রা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। মেট্রো রেলে সরকারি ছুটির দিনে যাত্রী সংখ্যা একটু বেশি থাকে, তবে মেট্রো রেলের ভিতরে এসি থাকার কারণে সেখানে গরম অনুভূত হয় না।
This train is bound for Motijheel. Next station is Motijheel.
অবশেষে আমরা মিরপুর-১১ থেকে আমাদের গন্তব্যস্থল মতিঝিলে পৌঁছে গেছি মাত্র 18 মিনিটে।